আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আমরা পেতে যাচ্ছি এক রোমাঞ্চকর Catalan Derby. এসপানিওলের RCDE স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী এস্পানিওল এবং বার্সেলোনা। বার্সা ভক্তদের জন্য এই ম্যাচ নিয়ে বিস্তারিত বিশ্লেষণ তুলে ধরছি। দু হাজার ছাব্বিশ সালের প্রথম ম্যাচেই বার্সেলোনার জন্য রয়েছে এক বড় পরীক্ষা। বর্তমানে বার্সেলোনা আঠারো ম্যাচে ছেচল্লিশ পয়েন্ট নিয়ে লা লিগা পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে। অন্যদিকে এসপানিওলও এক অবিশ্বাস্য ফর্মে আছে। তারা সতেরো ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে অবস্থান করছে। গত তেরোটি ডার্বিতে বার্সেলোনা হারেনি, তবে টানা পাঁচ ম্যাচ জিতে আসা এস্পানিওল এবার ইতিহাস বদলাতে মরিয়া হয়ে আছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে দুইটি দলই তাদের সেরা ফর্মে আছে। ফুটবল ভক্তদের জন্য এটা তাই হতে যাচ্ছে এক রোমাঞ্চকর ম্যাচ। দুই দলেরই আছে এক ফিজিক্যাল ব্যাটেলের ইতিহাস। যখনই এই দুই দল মুখোমুখি হয়েছে, সে Lionel Messi, Gerard Pique, Iniesta, Puyol থেকে শুরু করে সাম্প্রতিক লামিন ইয়ামাল, পেদ্রি, রোনাল্ড আরাউহোর যুগে, তখনই এই ম্যাচে কিছু না কিছু উত্তেজনাকর মুহূর্ত এসেছে, যা একসময় এমনকি হাতাহাতিতে পর্যন্ত রূপ নিয়েছে। বার্সা ভক্তদের নিশ্চয়ই পুরনো ইতিহাসের কথা মনে আছে। বার্সেলোনা যখন গতবার লা লিগার শিরোপা নিশ্চিত করেছিল এসপানিওলের মাঠে তাদেরকেই পরাজিত করে, ঠিক তখনই বার্সেলোনার সেই শিরোপা উৎসব ম্লান করে দিয়েছিল এসপানিওলের কর্তৃপক্ষ। বার্সা প্লেয়াররা যখন সেই মাঠে উৎসব করছিল, নাচছিল, ঠিক তখনই এস্পানিওল মাঠের কর্তৃপক্ষ পানি নিষ্কাশন ব্যবস্থা চালু করে দেয়, যার ফলে বার্সা ভক্তরা বৃষ্টির মতো পানিতে ভিজে সেই শিরোপা উৎসব করেছিল। বোঝাই যাচ্ছে তাদেরই মাঠে বার্সেলোনা যখন শিরোপা উৎসব করছিল তখন এস্পানিওল কর্তৃপক্ষ ঈর্ষান্বিত হয়ে পড়েছিল। চলুন দেখে নেই কোন শিবিরের কি অবস্থা। এস্পানিওল শিবিরে এই ম্যাচে অনুপস্থিত থাকতে যাচ্ছেন চার্লস পিকেল এবং Roman Terradas. Charles Pickel African Cup of নেশনসে কঙ্গোর হয়ে খেলছেন, এ কারণে তিনি এই ম্যাচে অনুপস্থিত থাকবেন। অন্যদিকে রোমান তেরাতস হ্যামস্ট্রিং ইনজুরির কারণে অ্যাবসেন্ট থাকছেন এই ডার্বি ম্যাচে। তবে এস্পানিওল শিবিরের জন্য একটি সুসংবাদ রয়েছে, হাঁটুর চোট কাটিয়ে ফিরতে পারেন তারকা খেলোয়াড় জাভিদ পুয়াদো। তবে শুরুর একাদশে তার থাকার সম্ভাবনা কম, সম্ভবত তিনি সাবস্টিটিউট হিসেবে মাঠে নামবেন। এই ম্যাচে Espanyol কোচ Manolo Gonzalez কোন ফরমেশনে মাঠে নামতে পারেন?